ছোট্টু স্রেফ দুই অক্ষরের একটি নাম। একই পাড়ায় থাকি, তবে কলেজ জীবন থেকে বন্ধু। একই সাথে কলেজ যাওয়া, একই বেঞ্চে বসা, ক্লাস শেষে বাড়ি ফেরা একই সাথে। নাম তার ছোট্টু। নিম্নবিত্ত পরিবারের ছেলে আমরা, অভাব অনটনও বেশি। শুরু করা হলো টিউশনি ব্যবসা সকাল ও সন্ধ্যায়। মাসের শেষে মুখ গোমরা হলেও শুরুতে থাকতো হাসি। দিনে ও রাতে সময় বের করে মন দেওয়া হতো পড়াশোনায়। স্কুল জীবনেই পিতৃহারা, রোজগেরে শুধু আমি। পাশে নেই কোনো আত্মীয়, তবে অনাত্মীয় আছে কিছু। চড়াই উতরাই পেরিয়ে রচে যায় সংগ্রামী জীবন কাহিনী। যেদিক তাকাই সেদিকেই হতাশা, পাশে আছে সেই ছোট্টু। কলেজে পড়াশোনা শেষ হলো, অতকিম কাজ চাই, চাকরি চাই, চলুক তবে তার প্রস্তুতি। চাকরির ইন্টারভিউ দিলাম, সাথে ছোট্টুর প্রেরণা অসীম। নিয়োগপত্র এলো অবশেষে, হাতের মুঠোয় বুঝি পৃথিবী। আজ আমি সরকারি চাকুরে, ছোট্টু প্রতিষ্ঠিত ব্যবসাদার। মানবতাবাদী ব্যক্তি সে বর্তমান এই হিংসুটে স্বার্থপর সমাজে। আমি বিবাহিত বটে, কিন্তু হয়ে গেল সে অকৃতদার। সংসারে মোহ ত্যাগ করে সতত ডুবে থাকে কাজে। মনে পড়ে যায় ইন্টারভিউয়ের প্রস্তুতিকালে ছোট্টুর অবদান, সর্বদাই পাশে থেকে সচেষ্ট মনোবল বাড়াবার। একজন বিশ্বস্ত বন্ধু দশ হাজার আত্মীয়ের সমান। বন্ধু প্রহরী সে আমার, কুর্নিশ জানাই বারংবার।